পতিত স্বৈরাচার ও আগ্রাসী ভারতকে হতাশ করে যে চমক দেখালেন ডক্টর ইউনূস। পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায়। কিন্তু এর কয়েক মাসের ব্যবধানে কিছুটা ফাটল দেখা দেয় আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে। কিছু ক্ষেত্রে দূরত্ব দেখা দেয় স্বৈরাচার মুক্ত আন্দোলনের নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দলগুলোর মধ্যেও। এই সুযোগ একটার পর একটা ষড়যন্ত্র করে দেশকে অভ্যন্তরীণভাবে অস্থিতিশীল করে রেখেছিল ফ্যাসিবাদের দোসররা। ছাত্র জনতার সরকারকে উৎখাতে দেশের সার্বভৌমত্বের ওপর আঘাত হানার মতো নিকৃষ্ট ট্রাম্প কার্ডটিও খেলে ফেলে আওয়ামী ফ্যাসিবাদের দোসররা। প্রভুদেশ ভারতকে দিয়ে দেশ ও দেশের বাইরে থেকে ভয়াবহ ষড়যন্ত্রে মেতে ওঠে তারা। কিন্তু দিন শেষে হতাশ হতে হলো দেশবিরোধী কুচক্রী মহলকে। আজ সার্বভৌমত্বের প্রশ্নে ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ। পতিত দেশ বিধ্বংসী স্বৈরাচার ও আগ্রাসী ভারতকে হতাশ করে শক্তিশালী জাতি উপহার দিতে এক ঐতিহাসিক উদ্যোগ গ্রহণ করে প্রশংসায় ভাসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই মহতি উদ্যোগকে স্বাগত জানিয়েছেন দেশের সর্বস্তরের মানুষ। এমনকি যে ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, দেশপ্রেমিক সনাতন ধর্মাবলম্বীরাও এই ঐক্যের পতাকা তলে হাজির হচ্ছেন। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে জাতীয় ঐক্যের সংলাপে অংশ নেয় দেশের ডান বাম সকল ধারার রাজনৈতিক দলগুলো। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ইসলামী দলগুলোর নেতা থেকে শুরু করে কমিউনিস্ট পার্টির নেতারাও উপস্থিত হয়েছিলেন। সংলাপে অংশ নেন বিএনপি, জামায়াতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ওলামায়ে ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে ওলামায়ে ইসলাম, খেলাফত আন্দোলন, ইসলামী ঐক্যজোট। এতে আরও অংশ নেয় নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্ট, ভাসানী অনুসারী পরিষদ, এনপিপি, বাসদ, কমিউনিস্ট পার্টি। এর আগে জাতীয় ঐক্যের আহ্বান নিয়ে গত মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেওয়ার আগেই ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে দিল্লিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারিদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে অস্থিরতা। ডক্টর ইউনূসের এই হুঁশিয়ারি স্বাভাবিকভাবেই নেয়নি আওয়ামী লীগকে সেবাদাস বানিয়ে দীর্ঘ ষোলো বছর ধরে বাংলাদেশকে শোষণ করা ভারত। এবার সরকার গঠনের তিন মাসের মাথায় সার্বভৌমত্বের প্রশ্নে জাতিকে ঐক্যবদ্ধ করে নয়াদিল্লিকে এক কড়া বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। ফ্যাসিস্ট হাসিনা ও ভারত যতই ষড়যন্ত্র করুক না কেন, তাদের হতাশ হতেই হবে বলে মনে করেন দেশপ্রেমিক জনতা।